বামপন্থীদের যে ন্যারেটিভ bangladesh এ দীর্ঘদিন ধরে চালিয়ে আসা হয়েছে, এটা রুখে দিতে হলে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ ছাড়া বিকল্প কোনো পথ নেই যে ইনশাল্লাহ আগামী নেতৃত্ব উলামা ইকরাম bangladesh এ দেবেন। এই সমঝোতা যে কোনো মূল্যে এটা বজায় রাখতে হবে এবং কোনোভাবেই যেন এর মধ্যে ভাঙন সৃষ্টি না হয়, তাহলে মানুষের দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন ছিল সেই স্বপ্নটা ভেঙে যাবে। উলামা ইকরাম এক বাক্স নীতির উপরে নির্বাচন করবেন, এই ধরনের একটা আশা এই দেশের মানুষের দীর্ঘদিনের। আমরা ওয়াজের মাঠে, বক্তৃতা মঞ্চে, সভা, সেমিনার, সিম্পোজিয়ামে সব জায়গাতেই মানুষের পক্ষ থেকে এই আবদারটা আমরা সবসময় শুনতাম যে আপনারা আলেমরা এক হয়ে যান। হেফাজতে ইসলাম আন্দোলন যখন করেছে তখনও লোকেরা বলেছে আপনারা এক হয়ে যান। যখনই নির্বাচন এসেছে, সেটা সিটি কর্পোরেশন নির্বাচন হোক, কেন্দ্রীয় নির্বাচন হোক, প্রতিবারই এদেশের মানুষের জন আকাঙ্ক্ষায় রূপ নিয়েছে যে ওলামারা এক হোক। তার একটি বড় একটা আশার বাণী আমরা দেখতে পেয়েছি bangladesh এ, যখন bangladesh জামাত ইসলামী, ইসলামী আন্দোলন bangladesh, খেলাফত মজলিস থেকে শুরু করে অন্যান্য দল, তারা যখন এক বাক্স নীতির উপর আসতে শুরু করলেন এবং গোটা bangladesh এর বিভিন্ন বিভাগীয় শহরে তারা যে বড় বড় প্রোগ্রামগুলো আঞ্জাম দিয়েছেন, এই প্রোগ্রামগুলো করার মাধ্যমে গোটা bangladesh এর মানুষের অন্তরে একটা অন্যরকম অনুভূতি জাগ্রত হয়েছে যে আগামীতে সম্ভবত মানুষ অনেক অংশে এটা ভেবেই নিয়েছে, ধারণা করেই নিয়েছে যে ইনশাল্লাহ আগামী নেতৃত্ব উলামা ইকরাম bangladesh এ দেবেন। তো এক্ষেত্রে বর্তমানে যে আসন সমঝোতা নিয়ে যে একটু দূরত্ব দেখা যাচ্ছে মনে হচ্ছে, আমার আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে যে এই সমঝোতা যে কোনো মূল্যে এটা বজায় রাখতে হবে এবং কোনোভাবেই যেন এর মধ্যে ভাঙন সৃষ্টি না হয়, তাহলে মানুষের দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন ছিল সেই স্বপ্নটা ভেঙে যাবে। মানুষ আশা দেখা বন্ধ করে, স্বপ্ন দেখা বন্ধ করে দেবে, মানুষের আশার যে আলো ছিল আলোটা নিভে যাবে। এর দ্বারা ক্ষতিগ্রস্ত সবাই সবাই হবে। আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের কর্মীদের, নেতৃবৃন্দের বিশ্লেষণ শুনতে পাচ্ছি। কেউ কেউ বলছেন যে আমাদের এত পার্সেন্ট ভোট রয়েছে, আমাদের এত পার্সেন্ট ভোট রয়েছে, অমুকের কম রয়েছে, আমাদের বেশি রয়েছে। এই কম বেশির ঝগড়া বিবাদ এটা আমরা নির্বাচনের পরে দেখতে চাই। নির্বাচনের আগে আমরা ব্যক্তিগতভাবে আমার মধ্যে অনেক বেশি ভোট রয়েছে, আমার মূল্যায়নটা বেশি, আমার আসন বেশি দরকার, আমি ক্ষমতার মসনদে বসবো, এই চিন্তা চেতনা বক্তব্যগুলো অনলাইন সোশ্যাল মিডিয়াতে আমরা পরিহার করব। তা না হলে মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, আর দূরত্বের মধ্যেই ফাটল সৃষ্টি হবে। এটা আমরা চাই না। এখানে জামাত ইসলামী, bangladesh জামায়াতে ইসলামী তার কতগুলো আসন রয়েছে, তার জনপ্রিয়তা কতটুকু রয়েছে, ইসলামী আন্দোলনের কতটুকু রয়েছে, এটা জনগণ মূল্যায়ন করবেন। বিশেষ করে বিগত বছরগুলোতে কে কয়টা সিট পেয়েছে এটা নিয়ে ডিসকাস করার সময় এখন হাত আমার হাতে নেই। আমাদের এখন যে কাজ করতে হবে, যে সময় পরিবর্তিত হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে কে কয়টা আসন পেয়েছে, দু হাজার এক সালে কয়টা পেয়েছে, দু হাজার চোদ্দোতে এসে কয় কে কয়টা পেয়েছে, এগুলোকে বিচার বিশ্লেষণের সময় এখন নয়। তার কারণ দেখুন, স্বৈরাচারী হাসিনার পতনের পেছনে যে ছোট্ট ছোট্ট ছাত্ররা আন্দোলন শুরু করলো, সেই আন্দোলনে সরকার পতন হবে এটা কেউ কখনো ভাবেনি। অতএব বিগত বছরগুলোর রাজনৈতিক চিন্তা চেতনা, মানুষের মনোভাব যা ছিল সেটার আমূল পরিবর্তন এসেছে। মানুষ ইসলাম চাচ্ছে, এর মধ্যে কিছু মানুষ শিথিলভাবে ইসলাম চাচ্ছে, কেউ কট্টরভাবে চাচ্ছে। সব ধরনের মন মানসিকতার মানুষ যখন ইসলামের একটা ব্যানার দেখতে পাবে, তখন তারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে, তারা প্রাণবন্তভাবে কাজ করার উৎসাহ পাবেন। কিন্তু যখন আলেমদের মধ্যে দ্বিমত তৈরি হবে, ফাটল তৈরি হবে, তো সেই ক্ষেত্রে মানুষের মানুষ এখানে হতাশ হবেন, যা বরাবরই সকলেই ক্ষতিগ্রস্ত হবেন। ধরুন আমি ফর এক্সাম্পল এভাবে বলতে পারি যে bangladesh জামায়াতে ইসলামী, তারা bangladesh এর সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক দল, এটা আমার অকুণ্ঠভাবে বলতে কোনো দ্বিধা নাই। এর পরবর্তীতে এর সাথে সাথে ইসলামী আন্দোলন bangladesh, তারাও একটি শক্ত অবস্থানে ইতোমধ্যে রাজনৈতিকভাবে তারা এগিয়ে এসছে। জুলাই আগস্ট বিপ্লবে তাদের বড় একটা অবদান রয়েছে স্বৈরাচারী পতনের ঘটানোর ক্ষেত্রে, সেই অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এনসিপিকে সংযুক্ত করা হয়েছে, এটা আমরা খারাপভাবে নেব না। তার কারণ হচ্ছে যদি এনসিপিকে ইসলামিক দলগুলো না টানেন, তাহলে বিএনপি কিংবা অনইসলামিক দলগুলো তাদেরকে টেনে নিয়ে যাবে। এর দ্বারা সেই দলগুলোই, অর্থাৎ আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে দলগুলো ভারী হবে। সুতরাং এনসিপিকে টেনে নেওয়া এটা রাজনৈতিক প্রজ্ঞারই একটা অংশ বলে আমি মনে করি। তবে তাদের জন্য যতগুণ আসন বন্টিত হওয়া দরকার সেটা ইনসাফপূর্ণ হোক, এটা আমাদের চাহিদা হোক। তবে নিজেদের মধ্যে আসন নিয়ে দর কষাকষি যাই হোক না কেন, সর্বোপরি বক্তব্য একটাই, যে কোনো মূল্যে আমাদের ঐক্যটা ঠিক রাখতে হবে। তাহলে আমরা আগামীর bangladesh এ, যে bangladesh এ যে আধিপত্যবাদ রয়েছে এবং এদেশে সেকুলারদের চিন্তা চেতনা এবং যে ন্যারেটিভ রয়েছে, বামপন্থীদের যে ন্যারেটিভ bangladesh এ দীর্ঘদিন ধরে চালিয়ে আসা হয়েছে, এটা রুখে দিতে হলে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমি আশাবাদ ব্যক্ত করছি যে ইসলামপন্থীরা নিজেরা যতটুকুন ত্যাগ কোরবানি স্বীকার করতে হয়, নিজেকে যতটুকুন ছোট বানাতে হয়, যতটা বিনয়ী হতে হয়, সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আলেম ওলামাদের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তারা ঠিক রাখবেন।